বন্ধুরা, আজ আমরা বানাবো পটল মাছের তন্দুরি। তার জন্য নিয়েছি 5 পিস পটল মাছের টুকরো, আর নিয়েছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ ধনে গুঁড়ি, 1 চামচ জিরে গুঁড়ি, 1 চামচ হলুদ গুঁড়ি, স্বাদ মতো লবণ আর 1 চামচ লঙ্কা গুঁড়ি, আর নিয়েছি একটি পাতিলেবু রস। এগুলো দিয়ে আমরা একটা ব্যাটার বানাবো প্রথমে, তার সঙ্গে যোগ করবো সামান্য পরিমাণ তেল। বন্ধুরা, ব্যাটার আমাদের তৈরি হয়েছে। এবারে কেটে রাখা পটল মাছের টুকরোগুলোর সঙ্গে এই মশলা মাখা মিশ্রণটাকে ভালো করে আমরা মেখে নেব। বন্ধুরা, পটল মাছের টুকরোগুলোতে ভালো করে আমাদের মশলার মিশ্রণটা মাখানো হয়ে গেছে। আর এটা আমরা আধ ঘন্টার জন্য মেখে ফ্রিজের মধ্যে রেখে দেবো। বন্ধুরা, পটল মাছের তন্দুরির জন্য আমরা বাগান থেকে কিছু পরিমাণ কলাপাতা কেটে রেখেছিলাম। সেই কেটে রাখা কলাপাতাগুলোকে পরিষ্কার জলে ধুয়ে আমি গ্যাসের ওভেনে সেঁকে রেখেছিলাম। চাইলে আপনারা বন্ধুরা কাঠের উনুন বা গ্যাসের ওভেনে সেঁকে নিতে পারেন। আর নিয়েছি কিছু পরিমাণ কেটে রাখা সুতো। আর এই মশলা মাখানো মাছগুলোকে এই কলাপাতার মধ্যে রেখে সুতো দিয়ে বেঁধে আমরা কিছুক্ষণ রেখে দেব। এই সেঁকে রাখা কলা পাতাগুলোতে ফিশ তন্দুরি করার, পটল মাছের তন্দুরি করার আগে আমরা একটু কিছু পরিমাণ সরষের তেল মেখে রেখে দেব। বন্ধুরা, সেঁকে রাখা কলা পাতাতে তেল মাখানো হয়ে গেছে। এবার আমরা মশলা মাখানো মাছটাকে এই কলা পাতার মধ্যে রেখে সুতো দিয়ে বেঁধে রাখবো। বন্ধুরা, পটল মাছের তন্দুরির জন্য কেটে রাখা মশলা মাখানো মাছগুলোকে কলা পাতার মধ্যে তেল দিয়ে সুন্দরভাবে সুতো দিয়ে বেঁধে রেখে দিয়েছি। আর একা থাকার জন্য আজকে আমরা কীভাবে কলা পাতা দিয়ে সুতো দিয়ে মাছকে বাঁধতে হয় সেটা দেখাতে পারলাম না। পরে কোনো দিন যদি এরকম একটা এই ধরনের ভিডিও করা হয় তাহলে দেখাবো কীভাবে সুতো দিয়ে কলা পাতাকে বেঁধে রাখতে হয়। বন্ধুরা, পটল মাছের তন্দুরির জন্য আমরা ওভেনের উপরে ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি। এই প্যানটা গরম হলেই এর মধ্যে আমরা সরষের তেল ঢেলে দেবো। বন্ধুরা, ফ্রাইং প্যান গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমরা কিছু পরিমাণ সরষের তেল দিয়ে দেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আর এর মধ্যে এবার কলা পাতায় বেঁধে রাখা মাছের টুকরোগুলোকে আমরা একটা একটা করে রেখে দেব। বন্ধুরা, এই ফ্রাইং প্যানের উপরে মাছগুলোকে সুন্দরভাবে ভাজার জন্য আমরা একটা ঢাকনা দিয়ে দেব। বন্ধুরা, অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, এবার মাছের টুকরোগুলোকে আমরা একটু উল্টে নেব।
আবার এই মাছের উল্টো পৃষ্ঠগুলোকে ভাজার জন্য আমরা আবার ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা, পটল মাছের তন্দুরি আমাদের হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে একটা অন্য পাত্রে সরিয়ে রাখবো।